তাদের মনের খিদে মেটানোর। কিন্তু আজকে এইভাবে আমাদের জেলার সমস্ত শিল্পী বন্ধুরা এইভাবে যে আমাদের পথে নামতে
আরজি করে ঘটে যাওয়া অন্যায়ের বিচার চাই, বিচার চাই। আরজি করে ঘটে যাওয়া অন্যায়ের বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই। হোক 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 প্রতিবাদ, হোক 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 প্রতিবাদ। সব শিল্পীর এক স্বর, সব শিল্পীর এক স্বর, সব শিল্পীর এক স্বর, সব শিল্পীর এক স্বর। আপনারা প্রত্যেকে জানেন দোষীদের শাস্তির সুবিচারার্থে আমরা আজকে পথে নেমেছি। বীরভূম জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা সমস্ত শিল্পীরা, সমাজের প্রত্যেকটি স্তরের মানুষ, তাদের আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা রাস্তায় নামুন। কারণ এই লড়াই আমাদের লড়াই নয়, এই লড়াই শুধু আমাদের একার লড়াই নয়, এই লড়াই আপনাদের লড়াই, এই লড়াই টিকে থাকার লড়াই, এই লড়াই মেয়েদের।
স্তরের বিভিন্ন শিল্পীরা আজকে একত্রিত হয়েছি। আমাদের সব শিল্পীর একটাই স্বর, সব শিল্পীর একটাই স্বর। দেখুন, যারা আমাদের বাবা মারা, আমি একটা জিনিসই মনে করি, আমাদের বাবা মারা যখন আমাদেরকে ছেলে মেয়ে আলাদা করে কোনো তো বড় করেনি। আমার বাবা আমাকে যতটা শিক্ষিত করে তোলার চেষ্টা করেছে, আমার ভাইকেও ততটা শিক্ষিত করে তোলার চেষ্টা করেছে। তা আমাদের পরিবারের লোকরা যখন আমাদের ছেলে মেয়ের মধ্যে পার্থক্য মানছে না, তখন সমাজ কেন এভাবে মানছে? আমার মনে হয় 1947 সালের 15ই আগস্ট দেশ স্বাধীন হয়েছিল, পুরুষ সমাজ স্বাধীন হয়েছিল, আমার মনে হয় না এখনো পর্যন্ত মেয়েরা স্বাধীনতা পেয়েছে বলে। তো এটা দেখুন, এটা সম্পূর্ণ হচ্ছে মানসিকতার ব্যাপার। আপনারা যদি এখন থেকে নিজেদের মানসিকতা চেঞ্জ না করেন, আপনাদেরকে কিন্তু এইভাবে প্রত্যেকটা একটা করে ঘটনা ঘটে যাবে আর we want justice করে এইভাবে র্যালি বার করতে হবে, কাজের কাজ কিন্তু কিচ্ছু হবে না। তো সবার আগে নিজেদের মানসিকতাগুলোকে চেঞ্জ করতে হবে। আমরা যেমন আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে, আমাদের বাবা মারা এগুলো আমাদেরকে শেখায়নি, কিন্তু এখন যা সমাজ পরিস্থিতি যা তৈরি হয়েছে, আমাদের বাচ্চাদেরকে আমাদেরকে গুড টাচ ব্যাড টাচ শেখাতে হচ্ছে। আমরা আমাদের বাড়ির যে বাচ্চারা রয়েছে তাদেরকে আমরা বলছি স্কুলে তোমরা যাচ্ছ, টিউশনে যাচ্ছ, গুড টাচটা শেখো, ব্যাড টাচটা শেখো। তা আমি বলবো আপনারা আপনাদের বাড়ির ছোট ছেলেদেরকেও শেখান যে কোনটা গুড টাচ কোনটা ব্যাড টাচ। একটা বাড়ির বাচ্চা তার মায়ের সাথে যতটা কমফোর্টেবল হবে, যেভাবে তার মাকে দেখে বড় হবে, আমার মনে হয় বাচ্চাটা বড় হয়ে বাকি মেয়েদেরকেও সেই চোখেই দেখবে বলে আমার মনে হয় যেটা। আর একটাই কথা বলবো, দেখুন, এভাবে প্রতিবাদ মিছিল, একটার পর একটা ঘটনা, একটার পর একটা প্রতিবাদ মিছিল বের করে কোনো লাভ নেই। সবার আগে নিজেদের মানসিকতা চেঞ্জ করা দরকার। আজকে আমরা যে প্রফেশনের সাথে যুক্ত, আমাদের ম্যাক্সিমাম জনকে সন্ধ্যাবেলায়, রাত্রেবেলায় অনুষ্ঠান করে বাড়ি ফিরতে হয়। আর আমাদের পাশের বাড়ির কাকিমার কাছ থেকে আমাদের শুনতে হয়, জানিস অমুক বাড়ির মেয়েটা না, ও রাত্রেবেলা করে বাড়ি ফেরে। এই মানসিকতাটা চেঞ্জ হওয়া দরকার। আরে ছেলেরা ছেলেদের পরে শত্রু, আগে তো মেয়েরা মেয়েদের শত্রু, মেয়েরা মেয়েদের মানসিকতার শত্রু। আগে তারা কেন এটা ভাবছে না যে আমরা যারা উপার্জন করতে বেরোই আমাদের রাত করে বাড়ি ফিরতে হতেই পারে? সবার আগে তাদের মানসিকতা চেঞ্জ হওয়া দরকার। এই অমুক বাড়ির মেয়েটা রাত করে বাড়ি ফিরছে রে, অমুক বাড়ির মেয়েটা যদি ফুর্তি করার জন্য বাড়ি থেকে বের হয়, তো তার মানে সেটাতে তার সহমত আছে। ইয়েস মানে ইয়েস আর নো মানে নো। রেপ মানে নো, রেপ মানে জোর করা। এইটা বন্ধ হওয়া দরকার সবার আগে। আর আমি আর কিছু বিশেষ কিছু বলতে চাই না, কারণ আমাদের সবার বুকে একটা প্রতিবাদের আগুন জ্বলে উঠেছে, একটা উদ্যম, মানে একটা কি বলবো, আগুন জ্বলে উঠেছে। আমাদেরকে এই বিচার পেতেই হবে। এই বিচার পাওয়াটা, যে চলে গেছে, যে তিলোত্তমা চলে গেছে, তাকে তার মায়ের বুকে ফিরিয়ে আনতে পারবো না। আজকে এই বিচার চাওয়াটা নিজেদের জন্য, আজকে এই বিচার পাওয়াটা আমার বাড়ির বাচ্চাটার জন্য, যে আজকে স্কুলে যাচ্ছে, কালকে কলেজে যাবে, কালকে স্কুল কলেজে গন্ডি পেরিয়ে এসে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, তখন বাবা মা হিসেবে আমাদের গর্ব হবে নাকি ভয় হবে যে আমাদের মেয়েটা বাড়ির বাইরে আছে? এটাই আমার বক্তব্য, আর কিছু না। চলুন আমরা আমাদের র্যালি আবার শুরু করি।
শোষণ বাঁধন মানব না, সবার দেশ সবার ছাড়া তো জানবো না। করো আমি আকাশ বাতাস হবে আশার করো আনা শুনবো না। হবে চেনা হবে জানা, পথে এবার নামো সাথী, পথে হবে পথে না। পথে এবার নামো সাথী, পথে হবে পথে না। জনস্রোতে নানান মতে মনোরথের ঠিকানা, হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথী, পথে হবে পথে না। পথে এবার নামো সাথী, পথে হবে পথে না। পথে এবার নামো সাথী, পথে হবে পথে না।